নমস্কার বন্ধুরা, village food এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কাঁঠাল দানা আমরা অনেক রকমভাবে খেয়েছি, পোড়া খেয়েছি, অনেক রকম মিষ্টি খেয়েছি, আবার তরকারিতেও দিয়ে খেয়েছি। তবে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব সুন্দর খেতে লাগবে। তার জন্য এখানে আমি কাঁঠাল দানাগুলোকে ভালো করে রোদে শুকনো করে খোলাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালোভাবে নরম হয়ে গেলে সেটিকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা এটা মিক্সার মেশিনেও বাটতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এটা ভালোভাবে বাটা হয়ে গেলে পরিমাণ মতো নুন, কিছুটা পরিমাণ পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, আপনারা এটা কাঁচা লঙ্কাও মাখাতে পারেন, তবে লঙ্কা ভাজাটা মাখালে আরও সুন্দর টেস্ট হয়। একটু সর্ষের তেল, আপনারা একটু লেবুর রসও দিতে পারেন, সর্ষে বাটা দিতে পারেন। এখানে আমি সিম্পলের মধ্যে করেছি। গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর খেতে লাগে। বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদেরটা কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করলাম।